এক নজরে বাংলার সেরা কয়েকটি খবরে নজর রাখব। সোমবার নতুন দলের নাম ঘোষণা করতে চলছেন হুমায়ুন কবির। আর তার আগেই দলীয় প্রতীক, দলের নাম নিয়ে বেশ কিছু তথ্য খোলসা করলেন তিনি। তার দলের নামে চমক থাকবে বলেও জানিয়েছেন। আর দল ঘোষণা আগেই মুর্শিদাবাদের বিভিন্ন জায়গায় হুমায়ুনের নামে পোস্টার, ফ্লেক্স দেখা গেল। রাত পোহালেই দল ঘোষণা, তার আগে শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। সেই আবহে এবিপি আনন্দের মুখোমুখি হয়ে হুমায়ুন বলেন, অনেক আগেই ঘোষণা করেছিলাম যে 22শে ডিসেম্বর সোমবার দল ঘোষণা হবে। আমি সোমবার ভোরবেলা ভূমিষ্ঠ হয়েছিলাম, তাই সোমবারকেই বেছে নিয়েছি। তৃণমূল থেকে কোনো প্রভাব এলে কি পিছু হাঁটবেন হুমায়ুন? তার জবাব প্রশ্নই ওঠে না। আজকের দিনে সব প্রশ্ন অপ্রাসঙ্গিক। 135 বলেছিলাম, কমপক্ষে 182 আসন থাকবে, প্রয়োজনে 298টি আসনেই লড়ব। দলকে শুধুমাত্র মুসলিমরাই জায়গা পাবেন। হুমায়ুন জানিয়েছেন, দলের স্টেট কমিটি হবে, তাতে অত্যন্ত 20% হিন্দু নেতা থাকবেন। কিন্তু নতুন দলের নাম কি রাখবেন হুমায়ুন, রহস্য জিইয়ে রেখে হুমায়ুন বলেন, আগামীকাল বেলা 1টায় জানতে পারবেন। বাংলার জনতার পার্টি হবে, আম জনতার উন্নয়নের পার্টি হবে। শর্ট ফর্ম এবং লোগো কাল দেখবেন, যেমন টিএমসি আছে, তিনটি অক্ষরেই দল আসবে, প্রতীকী চিহ্ন হবে বাংলার মানুষ আসেন। নির্বাচন কমিশন তো এত তাড়াতাড়ি দেবে না, তবে টেবিল আমার পয়া, আর টেবিল না পেলে জোড়া গোলাপ ফুল নিয়ে লড়ব। পদ্মফুল, ঘাস ফুলের পাকশা, কাটোয়ালা ফুল, গোলাপ, মানুষ কোন ফুল বেছে নেন তা আগামী দিনে বোঝা যাবে। দলের নামে তৃণমূল বা কংগ্রেস কোনোটাই থাকবে না বলে জানিয়েছেন হুমায়ুন। তবে পতাকার রং জাতীয় রঙের কাছাকাছি হবে, তৃণমূল এবং কংগ্রেসের মতোই পতাকা হবে বলে জানিয়েছেন তিনি। আর হুমায়ুন যখন দল ঘোষণার প্রস্তুতিতে ব্যস্ত, সেই সময় বিভিন্ন জায়গায় তার ছবি ও নাম নিয়ে পোস্টার, ফ্লেক্স চোখে পড়েছে মুর্শিদাবাদে। 12 নং জাতীয় সড়কের পাশে যে ফ্লেক্স চোখে পড়ে তাতে লেখা ছিল, বাংলার জনসাধারণের স্বার্থে মানুষ দলের সূচনা হতে যাচ্ছে, আগামী 22শে ডিসেম্বর দলে দলে যোগদান করুন। মোদির সভায় যোগ দিতে আসা ট্রেনের ধাক্কায় মৃত তিন বিজেপি কর্মীকে শ্রদ্ধা জানাতে নদিয়ার শক্তিনগর জেলা হাসপাতালে যান বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এবং কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। তিন বিজেপি কর্মীর মৃতদেহ ময়নাতদন্তের পর শববাহী গাড়িতে করে মুর্শিদাবাদের উদ্দেশ্যে রওনা দেওয়ার আগে শেষ শ্রদ্ধা জানাতে পৌঁছায় বিজেপি নেতৃত্ব। এরই মাঝে তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে হাসপাতাল চত্বরে শুভেন্দুকে ঘিরে গো ব্যাক স্লোগান, পাল্টা স্লোগান বিজেপির। তৃণমূল ও বিজেপি উভয়ের মধ্যে বচসার সৃষ্টি হয় হাসপাতাল চত্বরে। যুব তৃণমূল কংগ্রেসের অভিযোগ, একদিকে যখন বিজেপি মতুয়া এবং নমশূদ্রদের নাম এসআইআর এ কেটে দিচ্ছে, আজ তাদের নিয়েই মতুয়াগড়ের রাজনীতি করতে তিনি আসেন। নদিয়ার লোক এনে মাঠ ভরানোর ক্ষমতা নেই বিজেপির। ভিন জেলা থেকে লোক এনে মাঠ বাড়ানোর চেষ্টা করে আজ তিনজন নিরীহ গরিব মানুষের প্রাণ গেল। সেই বিষয়ে ধিক্কার জানানোর জন্যই যুব তৃণমূল কংগ্রেসের এই কর্মসূচি হাসপাতাল চত্বরে।
ভোররাতে অন্ধকারে বিজেপির কাউন্সিলরদের সঙ্গে চুপিসারে পৌরসভায় ঢুকছেন তৃণমূলের পুর চেয়ারম্যান, যা ঘিরে চাঞ্চল্য ছড়ালো এগরা পৌরসভায়। আস্থা ভোট উঠল লাটে, রীতিমতো হাতাহাতির পর্যায়ে নামল বিজেপি ও তৃণমূল কাউন্সিলররা। এই ঘটনায় মাঝেও সেই বিতর্কের কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়ালেন এগরা পৌরসভার নাছোড়বান্দা চেয়ারম্যান স্বপন নায়ক। তাকে নিয়ে বিবাদের শেষ নেই। নভেম্বর মাসে তৃণমূলের পূর্ব মেদিনীপুর কাঁথি সাংগঠনিক জেলা সভাপতি পীযূষ পান্ডার হাত হয়ে এগরা পৌরসভায় পৌঁছেছে দলের শীর্ষ নেতৃত্ব নির্দেশ। তাতে বলা হয়েছিল, তড়িঘড়ি ইস্তফা দিতে হবে পৌরসভার চেয়ারম্যান স্বপন নায়ক ও ভাইস চেয়ারম্যান সোমা চক্রবর্তীকে। কিন্তু পদ ছাড়তে নারাজ স্বপনবাবু। তার দাবি, চেয়ারম্যান করেছে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাই ইস্তফা দিলে তার নির্দেশেই দেব। এবার সেই চেয়ারম্যানের পদ নিয়ে সংঘাতের ঘটনায় নয়া মোড়। দলের হুইপ মানবেন না চেয়ারম্যান, তাই অনাস্থা প্রস্তাব জমা দিলেন তৃণমূল কাউন্সিলররাই। শনিবার এই ভোট পর্ব হওয়ার কথা ছিল, কিন্তু ভোট প্রক্রিয়া শুরু হওয়ার আগেই বিজেপি ও তৃণমূল কাউন্সিলরদের মধ্যে হাতাহাতির উপক্রম ও উত্তেজনা ছড়ায়। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম দফার মন্ত্রী ছিলেন। 21-এর ভোটে তৃণমূলের টিকিটে জিতে বিধায়ক হয়েছেন। তিনি মনে করেছেন যে আর ক্ষমতায় ফিরবে না ঘাসফুল। চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রীর চেয়ারে বসা হবে না মমতা বন্দ্যোপাধ্যায়ের। তৃণমূলের আসন সংখ্যা অর্ধেকের থেকেও কম বলেও দাবি সংখ্যালঘু বিধায়কের। 26-এর বিধানসভা ভোট নিয়ে চড়ছে রাজনীতির পারদ। 250 আসন নিয়ে ফের বাংলার ক্ষমতা দখলের দাবি তৃণমূলের। পাল্টা বিজেপিও এবার জয় নিশ্চিত ধরে এগোচ্ছে। এই পরিস্থিতিতে বিস্ফোরক দাবি করলেন তৃণমূলের টিকিটে জেতা বিধায়ক হুমায়ুন কবির। এই মাসের শুরুতে ভরতপুরের এই বিধায়ককে সাসপেন্ড করেছেন তৃণমূল। সোমবার আত্মপ্রকাশ করেছে হুমায়ুন কবিরের দল। বেলডাঙ্গার মাঠে বিশাল জনসভার আয়োজন করেছেন তিনি। শুক্রবার থেকে মঞ্চ বাঁধার কাজ শুরু হয়েছে। শনিবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন যে তৃণমূল এবং বিজেপির বিরুদ্ধে জোট গড়তে তিনি রাজি। বাম কংগ্রেস এবং আইএসএফকে জোট বার্তা দিলেও শর্ত চাপিয়েছেন। তার কথায়, 22 আসনের মুর্শিদাবাদ জেলায় 9টায় আমি লড়ব, 9টা অধীর চৌধুরীকে ছাড়ব, 3টে দেব বামেদের আর একটা আইএসএফ। এই শর্ত না মানলে একলা চলার হুঁশিয়ারিও দিয়েছেন হুমায়ুন। বাংলাদেশে হিন্দুদের ওপর বর্বরোচিত হামলা ও ক্রমবর্ধমান ভারত বিদ্বেষের বিরুদ্ধে সোচ্চার হলেন ভারতীয় মুসলিমরা। উগ্রপন্থী হাদির মৃত্যুকে কেন্দ্র করে ওপার বাংলায় সংখ্যালঘু নিধন এবং মন্দির ভাঙচুরের ঘটনায় আন্তর্জাতিক মহলে নিন্দার ঝড় উঠেছে। এই পরিস্থিতিতে ভারতীয় মুসলিম প্রতিনিধিরা স্পষ্ট জানিয়েছেন, ধর্মের দোহাই দিয়ে নিরপরাধ মানুষের উপর হামলা ইসলাম সমর্থন করে না। তারা হুঁশিয়ারি দিয়েছেন যে ভারতকে চোখ রাঙালে এবং সাম্প্রদায়িক সহিংসতা না থামালে অচিরেই ধ্বংসের মুখে পড়বে বাংলাদেশ। ওপার বাংলায় হিন্দুদের লক্ষ্যবস্তু করা এবং পুলিশের নিষ্ক্রিয়তা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে ভারতের মুসলিম সমাজ। তারা বর্তমান পরিস্থিতি রুখতে ভারত সরকারকে দ্রুত হস্তক্ষেপ করার জোরালো দাবি জানিয়েছেন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, প্রতিবেশী দেশে এই অস্থিরতা বজায় থাকলে বাংলাদেশ নিজেই নিজের পথ ডেকে আনবে।
সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা না করলে দেশটিকে ভয়াবহ পরিণতির মোকাবিলা করতে পারে বলেও ভারতীয় মুসলিম নেতারা সতর্ক করেছেন। সদ্য তার কাঁধে এসেছে বিরাট দায়িত্ব। তার কাঁধে ভর করে এবার 26-এর বিধানসভা ভোটের বৈতরণী পার করতে চলেছে বঙ্গ বিজেপি। একেবারেই ছোটবেলা থেকে রাজনৈতিক হাতে খড়ি, কিশোর বয়সের হাওড়া থেকেই জনসংযোগের সঙ্গে যুক্ত ছিলেন। বিজেপিতেই রয়েছে প্রায় 44 বছর। 1971 সাল থেকে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রচারক সেই শমীক ভট্টাচার্যই এখন বঙ্গ বিজেপির রাজ্য সভাপতি। নতুন দায়িত্ব পাওয়ার পর থেকেই মুসলিমদের কাছে টানতে দিয়েছেন একের পর এক বার্তা, জানিয়ে বিতর্ক চাপানুতরও কম হয়নি, তা ঝুলিয়ে রয়েছে দীর্ঘ রাজনৈতিক প্রজ্ঞা। একদম শুরুতেই রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রচারকের দায়িত্ব যখন পান তখনই হয় প্রথম পদপ্রাপ্তি। সংগঠনের যুব মোর্চার দক্ষিণ হাওড়া মণ্ডলের সাধারণ সম্পাদকের দায়িত্বে কাঁধে আসে তার। তারপর আর পিছনে ফিরে তাকাতে হয়নি। তার সাহিত্য চর্চা, তার রাজনৈতিক ইতিহাস চর্চা বারবারই প্রশংসা কুড়িয়েছে নানা বিতর্ক সভায়। ফের এ রাজ্যে প্রতিমা ভাঙচুরের অভিযোগ উঠেছে। এবারে দক্ষিণ 24 পরগনা জেলার জয়নগর বিধানসভা এলাকায় একটি মন্দিরে প্রতিমা ভাঙচুর করা হয়েছে বলে অভিযোগ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। একটি ভিডিও শেয়ার করে তিনি অভিযোগ করেছেন, একজন সিভিক ভলান্টিয়ারকে দিয়ে চুপিসারে ভাঙ্গা মূর্তিতে সরিয়ে নতুন মূর্তি প্রতিস্থাপনের চেষ্টা করছিল পুলিশ। শুভেন্দু অধিকারীর শেয়ার করা ভিডিও রেকর্ড করা ব্যক্তিকে বলতে শোনা গেছে, সারের পাড়া মহাশ্মশানের পাশে মন্দিরের মূল মূর্তির পাশে একটি প্রতিমা ছিল, কিন্তু সকাল থেকে মূর্তির মাথা দেখা যাচ্ছে না। কোনো ব্যক্তি ভেঙে দিয়ে পালিয়েছে। ব্যক্তি বলা ভুল, দুষ্কৃতী। এরকম করলে আমাদের পশ্চিমবঙ্গে কি হবে? পাশে কাউকে তাকে জিজ্ঞাসা করতে শোনা গেছে, আমাদের হিন্দুত্ব মেটানোর জন্য এইসব করছি না কি বলতো? ভিডিওর পরের অংশে দেখা যাচ্ছে একজন সিভিক ভলান্টিয়ারকে ঘিরে ধরে আছে গ্রামবাসীরা। একজন গান্ধীজি জিজ্ঞাসা করেন, ভাঙ্গা ঠাকুরটা সরালেন কেন? তখন সিভিক পুলিশ চলে যাওয়ার চেষ্টা করেন, কিন্তু গ্রামবাসীরা তাকে আটকে দেয়। চিত্ত গ্রামবাসী ক্যামেরার দিকে তাকিয়ে বলেন, এই ঠাকুরের মূর্তিটা ভাঙা হয়েছে, জিহাদির বাচ্চারা এই ঠাকুরটা ভেঙেছে। পুলিশ সিভিক ভলান্টিয়ারকে ব্যবহার করে টোটো ভাড়া করে আরেকটা মূর্তি এনেছে, যাতে ভাঙা মূর্তির পরিবর্তে ওই মূর্তিটা বসানো দেওয়া যায়। এরপর তিনি সিভিক ভলান্টিয়ারকে দেখিয়ে বলেন, এই সেই সিভিক পুলিশ। সিভিক পুলিশকে দিয়ে কি জঘন্য কাজ করা হচ্ছে তার জলজান্ত উদাহরণ। এদের দিয়েই যত রকম জঘন্য নিষ্কৃষ্ট মানের কাজ করানো হচ্ছে। সিভিক পুলিশকে দিয়ে ভ্যান ভাড়া করে ঠাকুর আনানো হয়েছে। সিভিক ভলান্টিয়ার পালানোর চেষ্টা করলে ওই গ্রামবাসী তাকে আটকে দেয়। ঘটনাস্থলে প্রচুর মহিলা এবং পুরুষ জড়ো হয়ে যায়। তারা তুমুল বিক্ষোভ দেখাতে থাকে। শুভেন্দু অধিকারী লিখেছেন, জয়নগর বিধানসভায় হিন্দু দেবদেবীর মূর্তি আবার ভাঙচুর করেছে দুষ্কৃতীরা। এলাকার মানুষেরা পথ অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকলে পুলিশ অবরোধকারীদের মারধর করে বলে অভিযোগ। শুধু তাই নয়, স্থানীয় পুলিশ প্রশাসন দুষ্কৃতীদের ধরার চেষ্টা না করে এক সিভিক ভলান্টিয়ারকে দিয়ে একটি নতুন মূর্তি এনে সেখানে স্থাপনের চেষ্টা করে। তিনি আরও লিখেছেন, তৃণমূল কংগ্রেসের সাসপেন্ডেড বিধায়ক হুমায়ুন কবির ঘোষণা করেছেন, আগামী 22শে ডিসেম্বর তিনি নতুন রাজনৈতিক দল গঠনের আনুষ্ঠানিক ঘোষণা করবেন। তিনি আগেই জানিয়েছিলেন যে 6 ডিসেম্বর বাবরি মসজিদের শিলান্যাসের দিনেই নতুন দলের কথা ঘোষণা করা হবে। সেই লক্ষ্যে শনিবার 20 ডিসেম্বর তিনি মুর্শিদাবাদের বেলডাঙ্গার মির্জাপুরের খাগড়ুপাড়া এলাকায় 12 নম্বর জাতীয় সড়কের পাশে প্রস্তাবিত সভা মঞ্চের প্রস্তুতি পরিদর্শনে যান। সেখানে তিনি কর্মীদের সঙ্গে বৈঠক করেন এবং মঞ্চ তৈরির কাজ ঘুরে দেখেন। সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে হুমায়ুন কবির বলেন, বাংলার রাজনীতিতে মুসলমানদের দীর্ঘদিন ধরে শুধুমাত্র ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করা হচ্ছে। তার দাবি, রাজ্যে প্রায় 4 কোটি 26 লক্ষ মুসলমান বাস করেন, অথচ রাজনৈতিক ও অর্থনৈতিকভাবে তাদের ধারাবাহিকভাবে পিছিয়ে রাখা হয়েছে। তিনি বলেন, স্বাধীনতার পর থেকে বাংলায় যত মুখ্যমন্ত্রী হয়েছেন কেউই মুসলমান নন। ডেপুটি মুখ্যমন্ত্রীও কোনোদিনও মুসলমান হননি। এত বিপুল সংখ্যক ভোট থাকা সত্ত্বেও মুসলমানদের শুধু ব্যবহার করে ফেলে দেওয়া হয়েছে। হুমায়ুন কবির দাবি করেন, আগামী 2026 সালের বিধানসভা নির্বাচনে বাংলার রাজনীতির মেরুকরণ হবে মুর্শিদাবাদ থেকে এবং রাজ্যের ক্ষমতার চাবিকাঠি থাকবে মুসলমানদের হাতেই। তবে তিনি স্পষ্ট করে বলেন, মুখ্যমন্ত্রী অবশ্যই অমুসলিম হবেন। তার বক্তব্য, মুসলমানদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করাই আগামী দিনের আমার প্রধান লক্ষ্য।